বন্ধুরা, আজকে একটা অ্যামেজের স্টিয়ারিং রিপেয়ারিং এসেছে, দেখতে পাচ্ছ। এইসব মাল বলজান ঢিলা আছে, কী কী প্রবলেম আছে দেখে নিচ্ছি। ফার্স্ট অফ অল বলজান ঢিলা আছে, বলজানের কাজ করতে হবে। এপাশে গলি খোলা হচ্ছে, গলি খোলা হচ্ছে মালটা। এর টায়ার চেক করব, টায়ার ঠিক আছে, এটাও ঠিক আছে, দেখতে পাচ্ছ। এইবার চালিয়ে কোনো আওয়াজ করছে না। পেছনেরটা দেখবো, পেছনের বলজানও ঢিলা আছে, এইভাবে কাজ করতে হবে। এখন মালটা হাফ করব, এইভাবে বাইশে লাগাবো, লাগিয়ে খুলবো, না নালে এইখানে সেলেনের ধরে খুলবো না, একটা দাগ হবে।
লাগিয়ে
যখনই খুলবে এইভাবে বাইশ ব্যবহার করবে।
गोल्डन टाइट करवाएगा।
लेके जा।
এই দিকেরটা খুলে নিলাম, এই দিকেটা খুলে নিলাম। ঠিক আছে, বলজানের বাটি পরিষ্কার আছে, বা বাটিতে জল লাগেনি। এই বলজান হবে, এই বলজানও ঠিক আছে, বলজান চেক করে নিলাম। মালটা বলজান খোলা হয়ে গেছে। এইবার চেক করব স্টিয়ারিং এর বক্সের মধ্যে কি প্রবলেম আছে। অটোমেটিক ঘুরিয়ে দিচ্ছে এখানে। এই দাতার মধ্যে স্টিয়ারিং মধ্যে যখনই গাড়ি চলবে তখনই স্টিয়ারিং অটোমেটিক ঘুরিয়ে দিচ্ছে, গাড়ির চাকা অটোমেটিক ঘুরিয়ে যাবে। এর জন্য প্রপারলি এটা আমি রিপেয়ারিং করে করব, এর জন্যে করে চেক করবো এটা কতটা রিপেয়ারিং করে কতটা কি কন্ডিশনে মাল রেডি হয় চেক করব। চুড়ি খুলে নিলাম, খুলে যোগান দিয়ে এটা খুলে নেবো। ডাম্পার স্প্রিং ডাম্পার নাট খুলে নিলাম। এবার দেখবে গাড়ির যে প্যাকেট আছে, প্যাকেটটা খুলতে হবে।
সাথে দেখে নিতে হবে ব্যাকেট যেইভাবে ব্যাকেট লাগাচ্ছে যেদিক করে সেই দিককেই লাগাতে হবে। এরপর এটাকে আমি খুলে নেব। খোলার জন্য সবকিছুতে এই আগেই দেখে নেবো এই পজিশন কি পাঞ্চিং থাকে, পাঞ্চিং কেটে নেবো। এরপর পেনিয়ান নাটটা খুলবো। আমি হাত দিয়ে মেরে খুলে নিলাম, আপনারা হাতুড়ি মেরে খুলতে পারবেন, খুলে নেবেন। পেনিয়ানটা চেক করব, পেনিয়ানের যে বিয়ারিংটা আছে, বিয়ারিংটা হালকা নরম আছে, চলে যাবে। এরপর এটা আমি বুঝ দেখতে পাচ্ছ, এটা নরম আছে, বুশটা খুলে নিলাম। এই যে কন্ডিশনে রেক আছে, এই কন্ডিশনে গিয়ে মাল রিপেয়ারিং একদম জেনুইন মাল আছে, ফার্স্ট হ্যান্ড গাড়ি আছে, এটা এখনো কেউ এখনো রিপেয়ারিং করিনি। রেক চেক হয়ে গেল। এবার কি করবো, এর হলো আমি রেকটা চেক করা হয়ে গেছে, রেক 1 নম্বর আছে। এবার ডাম্পার বের করবো। ডাম্পারও 1 নম্বর আছে। প্রত্যেকটা চিজ যা যা লাগে প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখে নিতে হবে যে কোনটা কি খারাপ আছে, তারপরেই একটা স্টেরিং প্রপারলি ভালোভাবে রিপেয়ারিং হবে। এবার এই ফুল বডির গ্রিস ক্লিন করতে হবে। দেখতে পাচ্ছি একদম গ্রিস একদম দিয়ে ভরেছে।
একটু গ্রিসটা ভালোভাবে পরিষ্কার করে নেবো। এইভাবে যে এই যে কন্ডিশনের মাল আছে, এই কন্ডিশনের মাল রিপেয়ারিং করে দেবো 6 মাসের গ্যারান্টি দিয়ে। কেন ফার্স্ট হ্যান্ড আছে, যে কাজ করছি আমি। মালটা ভালোভাবে ওয়াশ করা হয়ে গেছে, সাথে বাফিং কমপ্লিট। মালটা এখন আমি ফিটিং করব। ভেতরে বিয়ারিং চেক করা আছে, বিয়ারিংও ভালো আছে। আমি এখন গ্রিস দিয়ে কি করলাম, বুশটা লাগিয়ে দিলাম। এরপর রেকটা গ্রিসিং করব, করে রেকটাকে ঢুকিয়ে দেবো। রেক ঢুকিয়ে দিলাম। এবার কি করবো, পেনিয়ানটা গ্রিসিং করব, করে দেখুন ঢুকে দিলাম। তাতে নাট লাগাচ্ছি, টাইট করে নিলাম। এবার বাকি সামান এক এক করে সব লাগিয়ে দেবো।
আমি কিছু করলাম, আমি কিছু বললাম।
বোলজানটা লাগিয়ে এবার এটা টাইট করে নেবো। বোলজান টাইট হয়ে গেল। এরপর এটাকে ভালোভাবে গ্রিসিং করবো। দেখতে পাচ্ছ স্টিয়ারিংটা কি প্রপারলি চলছে, আগে কি কন্ডিশনে ছিল, এখন কি কন্ডিশনে রেডি হচ্ছে। এটা আমি 6 মাসের গ্যারান্টি দিয়ে দেবো, জল না ঢুকলে আরামে 1.5 থেকে 2 বছর চলে যাবে। এরপর এটাকে বেলু লাগাতে হবে। তারপরে ক্লিপ লাগাবে, সাথে নাট লাগাবো। সিধা গলি আছে, এর মধ্যে লেফট রাইট কিছু থাকে না, যে কোনো একটা একদিক লাগিয়ে দেবো। দেখা গলি থাকলে এর মধ্যে লেফট রাইট লাগানো থাকে, ওইটা দেখে লাগাতে হবে। এরপর এই পাশেরটাও লাগিয়ে নেবো।
এটা ক্লিপ বারেই লাগিয়ে নেব। ঠিক আছে, এরপর উপরে ক্লিপটা লাগাবো, আর হলো মতি প্লাস দিয়ে ভালোভাবে এই ক্লিপটা ফুল টাইট করে দেবো। স্টিয়ারিং রিপেয়ারিং কমপ্লিট। এটা এখন গাড়িতে গিয়ে গাড়িতে লাগানো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হলে ফলো সাবস্ক্রাইব করে সাথে থাকবে।